তো গাইস আর কেন দেরি? তো গাইস আপনাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ফেলছি। তো টুর্নামেন্ট থাকবে এটা প্রতিদিন অথবা দু একদিন পর পর আপনাদের জন্য টুর্নামেন্ট নিয়ে আসবো। তো 10 থেকে 40 টাকার ভেতরে বিভিন্ন ধরনের আমরা প্যাকেজ দিয়ে থাকবো। তো ওই জায়গায় আপনারা পার কিল 5 থেকে 10 টাকা এরকম করে পাইতে পারেন এবং প্রথম থেকে পঞ্চম পর্যন্ত আপনারা প্রাইস পুল পাবেন। প্রথম মানে এখনও শুরু করি নাই যদিও টুর্নামেন্ট। তো 10 জন মেম্বার গ্রুপে জয়েন হওয়ার পর আমরা টুর্নামেন্ট ছাড়বো। তো গাইস সবাই আপনারা দেখতে পারবেন। তো যারা যারা এখনও গ্রুপে জয়েন হন না, জয়েন হয়ে নেন। তো গাইস কোনো দেরি করেন না। তো 10 জন মেম্বার বেশি না। এবং আপনাদের বন্ধু বান্ধবদেরও বলতে পারেন যে এটার ভেতরে মানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের ভেতরে জয়েন হতে, তাহলে আপনাদেরকে কিছু ছাড় দেওয়া হবে। মানে ধরেন 40 টাকার মাধ্যমে 35 টাকা দিব, মানে 5-10 টাকা করে ছাড় দিতে পারি যদি দু একজন মেম্বার করে অ্যাড করেন। তারা যেন আর কি টুর্নামেন্ট খেলে এরকম মেম্বারের দরকার। তো আপনারা আশা করি জয়েন হবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের একটু বললে ভালো হয়। তো আপনারা এখনও দেরি করেন না। তো আমার ডিসক্রিপশন বক্সের নিচে তো দেওয়া আছে, তো ওই জায়গায় নামটা পুরো হুবহু মানে যা লেখা আছে ঠিক তাই, বড় হাতের ছোট হাতের স্টার মানে যা আছে হাইফেন সব আপনাদেরকে ঠিক সেম টু সেম অথবা কপি করে আপনাদের লিখে অথবা কপি করে আপনারা সার্চ দিলে চলে আসবো। তো অ্যাড হয়ে নেবেন। 10 জন মেম্বার অ্যাড হওয়ার পর আমরা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট ছাড়বো। তো guys solo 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 versus solo, 2 versus 2, আর গাইস স্কোয়াড নিয়ে খেলতে পারবেন, সমস্যা নাই। আবার সোলো ম্যাচ 48 জনেরটাও খেলতে পারবেন। মানে স্লট আপনাদের জন্য রাখা হবেই, 2 দিন পর অথবা একদিন পর বা প্রতিদিন মানে স্লট আমরা রাখবো। ওই জায়গায় আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। আপনাদের টাকা পাঠানোর পর আপনারা মানে ওই জায়গায় আমি নামটা দিয়ে দিব। তো কখন খেলা হবে সব কিছুর ডিটেলস দেওয়া থাকবে নিচে, আপনারা এগুলো পরে তারপর আপনারা খেলবেন, রুলসগুলো মেনে চলতে হবে। তো গাইস আশা করি আপনাদেরকে বোঝানো গেছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।